আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে নতুন নতুন ফুল হাতা জার্সির কালেকশন দেখানোর জন্য। আর আমাদের আজকে মাল দেখাবে আলামিন। আলামিন, কি অবস্থা?
তো ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনার?
শুনলাম ফুল হাতা জার্সির অনেক কালেকশন আসছে।
হ্যাঁ, ফুলহাতা জার্সি অনেক কালেকশন আসছে, দেখেন এগুলো হচ্ছে ফুলহাতা জার্সি কালেকশন।
ফুল হাতা জার্সির কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, এটা দুই সাইডে ইয়াটাই থাকবে এমব্রয়ডারি করে।
হ্যাঁ,
হ্যাঁ,
হাতায় রিপ দেওয়া থাকবে।
হাতায় রিপ দেওয়া থাকবে।
হ্যাঁ, সবগুলোতে হাতায় রিপ দেওয়া থাকবে।
সাইজ থাকবে কয়টা?
সাইজ থাকবে M,L,XL, তিনটা করে সাইজ।
M,L,XL তিনটা করে সাইজ।
হ্যাঁ, তিনটা করে সাইজ।
এটার ফেব্রিক্সটা কি?
মেশ কাপড়।
ম্যাশ ফেব্রিক্স,
হ্যাঁ, মেশ কাপড়ের মধ্যে এমবোস প্রিন্ট।
ম্যাশ কাপড়ের উপরে এমবস করা।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা করে সাইজ।
M,L,XL তিনটা করে সাইজ।
এটা বাংলাদেশের সুপার হিট। হ্যাঁ, যেটা খেলে হংকং এর সাথে ম্যাচটা খেললো, দুর্ভাগ্যজনক ম্যাচটা আমরা হেরেছি।
বাংলাদেশে
এটা আরেকটা কালার, বার্সেলোনা,
এটা আছে বার্সেলোনা। বার্সেলোনার যে আরেকটা কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা আছে ম্যানচেস্টার United.
বার্সেলোনার আরেকটা কালার, Manchester United, Bayern Munich. অনেকগুলো ডিজাইন আসছে। হ্যাঁ, আর এগুলো সবগুলোই তো এই এমব্রয়ডারি করা, লোগোগুলো সবই এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ডিজাইন অনেকগুলো আছে। হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, সবই কিন্তু এগুলো এমব্রয়ডারি করা।
হ্যাঁ, হাতায় প্রত্যেকটাতে রিপ দেওয়া থাকবে, গলায় রিপ, হাতায় রিপ।
হাতে প্রত্যেকটা হাতে কিন্তু রিপ দেওয়া, গলাতেও কিন্তু রিপ দেওয়া, তিনটা করে সাইজ। এই যে আরো একটা কালার, বেশ অনেকগুলো কালারের মধ্যে কিন্তু এই মালগুলো চলে আসছে। যারা ফুলহাতা জার্সির কালেকশন খুঁজতেছিলেন দেখেন, এগুলো রেট থাকবে কত করে?
এগুলো থাকবে মাত্র 160 টাকা।
160 টাকায় তিন সাইজ জার্সি ফুলহাতা।
হ্যাঁ
খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন গুলো। এই যে আরেকটা, ও এটা তো আরো সুন্দর, লিভারপুলের।
হ্যাঁ, একটার চেয়ে তার একটা বেশি সুন্দর।
এটা হচ্ছে বাফুফে ব্ল্যাক। এই যে খুবই চমৎকার কিছু কালার কিন্তু এগুলো দেখতে পারতেছেন।
বার্সা।
যাদের লাগবে সরাসরি চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। এই যে আরো একটা কালার, খুবই সুন্দর সুন্দর এই জার্সির কালেকশন গুলো আপনারা যদি সংগ্রহ করতে চান চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। এই যে দেখতে পাচ্ছেন, এছাড়াও আরো কত কত কালেকশন কিন্তু এগুলোর মধ্যে রয়েছে, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন এগুলোর মধ্যে কিন্তু আছে। চলে আসবেন গাজীপুর চৌরাস্তা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।